আসসালামু আলাইকুম, আমি তামিম আর আমার সাথে আছে আমার ভাই মুন্না। কি খবর সবাই, কেমন আছেন? আজ আমরা চলে এসেছি এক ভয়ঙ্কর অভিযানে। চারিদিকে ঘন জঙ্গল, আর এই জঙ্গলের ভিতরেই লুকিয়ে আছে এক রহস্যময় পুরনো দেবদারু গাছ, যা নিয়ে অনেক লোককথা শোনা যায়। গাছটা কি আসলেই ততটা ভয়ঙ্কর নাকি সবই গুজব, সেটাই আজ আমরা খুঁজে দেখব। রাস্তাটা সহজ নয়, কিন্তু হাল ছাড়বো না। আপনারা যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন তবে আমাদের এই রোমাঞ্চকর যাত্রার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গাছ নয়, যেন জীবন্ত সত্তা। এই গাছটির সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হলো এর রক্তক্ষরণ। গাছের কাণ্ডে কোপ বা আঘাত করলে সাধারণত কষ বা আঠার বদলে তা থেকে এমন এক ধরনের গাঢ় লাল বা মেরুন রঙের তরল নিষ্কৃত হয়, যা দেখতে একেবারে রক্তের মতো। এই দৃশ্য যে কারোর মনে ভয়ের সঞ্চয় করবে। বৈজ্ঞানিকভাবে এটি গাছের বিশেষ ধরনের স্যাপ বা রাজন, যা বাতাসের সংস্পর্শে এসে এমন রং ধারণ করে। কিন্তু লোকমুখে এটি গাছের ব্যথা এবং ক্ষত হিসেবেই পরিচিত। রাতের স্বপ্ন ও অভিশাপের ভয়। গাছটি ঘিরে যে কাহিনী প্রচলিত আছে তা আরও ভয়ঙ্কর। স্থানীয় বিশ্বাস অনুযায়ী যেই ব্যক্তি এই গাছটি কাটার উদ্দেশ্য নিয়েই এটি কেনে, তাকে নাকি রাতের বেলায় গাছটি স্বপ্ন দেখিয়ে সতর্ক করে। স্বপ্নে সেই গাছ যেন স্পষ্ট বার্তা দেয়, আমাকে কাটবি না, ভয়ঙ্কর পরিণতি। লোককথা অনুযায়ী এই সতর্কবার্তার পরেও যদি কেউ এই গাছটি কাটতে যায়, তবে সে গুরুতর অসুস্থ হয় বা তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই ধরনের গাছগুলি সাধারণত তাদের শক্ত কাঠ বা বিশেষ ঔষধি গুণের জন্য মূল্যবান হলেও এই মৃত্যুর ভয় এবং রহস্যময় লোককথা গাছটিকে এক বিশেষ সম্মানের আসনে বসিয়েছে। এটি বিজ্ঞান ও অন্ধবিশ্বাসের এক মিশ্রণ, যা স্থানীয় সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই গাছ যেন প্রকৃতি ও জীবনকে রক্ষার এক নীরব রক্তিম শপথ। বিশ্বাস হচ্ছে না আমরা এই গাছটার এত কাছে। লোককথা অনুযায়ী এই গাছকে কাটতে গেলেই নাকি তার মৃত্যু হয়, আর কাটলে এর কাণ্ড থেকে মানুষের রক্তের মতো কষ ঝরে। আমার সাথে আমার ভাই, তার অনেক ভয় লাগতেছে। সে আমাকে বলতেছে, ভাই চারপাশটা কেমন যেন থমথমে লাগছে, তাই না? কেউ যেন আমাদের দেখছে। তার অনেক ভয় লাগতেছে। আসলে এই গাছটা অনেক ভয়ঙ্কর। আমরা অনেক ভিতরে আসছি বাগানের। এই যে গাছটা দেখুন, একদম সাপের গায়ের মতো দেখা যাচ্ছে গাছটা। এত ভয়ঙ্কর গাছে আমি হাত দিয়ে রাখছি, এর তো অনেক সাহসিকতার ব্যাপার। এই যে দেখুন চারপাশটা কেমন, সব মিলিয়ে একটা থমথমে অবস্থা এই জায়গায়। এখানে আসলে কেউ আসে না, কাজ করে পাশে বিলে, কিন্তু এখানে কেউ আসে না। এখানে নাকি অনেক ভয়ঙ্কর জায়গা এটা। ওই যে দেখুন গাছের ডালগুলো কেমন, মনে হয় কেউ যেন বসে আছে তেমন। ওই যে কি একটা যেন দেখা যাচ্ছে, দেখুন দেখুন আপনারা দেখুন, ওই যে কেমন একটা ঝুলতেছে, ওই যে ওটা কি আসলে আমরা।
সাপ হয়ে গেছে।
ভাই আমার তো ভয়তে হাত পা কাঁপতেছে আগের থেকে ভাই।
বাবা।
আমার তো ভাই, আমি ক্যামেরা ধরেছিলাম, আমার তো এমনিতে ভয়তে হাত পা কাঁপতেছে। আমার ভাই অনেক সাহসী, তারপর তার যত ভয় করার, আমি তো এমনিতেই ভয়ঙ্কর লোক, আমারও তো অনেক ভয় করতেছে, আমার তো অলরেডি হাত পা কাঁপতেছে। আরও পাশে রয়েছে কবর। আর এই গাছটার ঐতিহাসিক ঘটনা শুনে আমার অনেক ভয় লাগতেছে। এই গাছটার কাছে আমি আমার ভাইকে বললাম আসা আমাদের যাওয়া আমাদের ঠিক হবে না, তারপরে একমাত্র আপনাদের জন্য এই গাছটার কাছে আমাদের আসা।
পাশে আছে কবরটা।
আপনারা কমেন্টে বলবেন যে আমাদের এই গাছটার কাছে আসা উচিত হয়েছে কি হয়নি। আপনাদের জন্য একমাত্র আমরা ভিডিও করতেছি। এই গাছের ধারে যেতে আমার খুব ভয় করতেছে, তারপরে আপনাদের জন্য, একমাত্র আপনাদের জন্য আমরা ভয় দূর করে এই গাছের কাছে এসে ভিডিও করতেছি।
ওই যে দেখ কি দেখা যাচ্ছে,
ওই যে ভাই, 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 কি দেখা যাচ্ছে ভাই, কি দেখা যাচ্ছে ভাই, এইটা কি দেখা যাচ্ছে ভাই,
সাপ সাপ সাপ, এই যে সাপ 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 সাপ, এই যে সাপ, এই যে দেখ।
ওই যে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আমরা এত
ও ভাই ভাই মনে হচ্ছে সাপ ভাই, এটা সাপ সাপ সাপ, এই সাপ মনে হচ্ছে ভাই।
সাপ না রে।
পাশে কবর কি পড়লো ভাই, ওটা কি পড়লো ভাই? ও ভাই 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 ভাই,
চলো চলো, আর এক মুহূর্ত না, আর এখানে থাকা ঠিক নয়। আমার খুব অস্বস্তি লাগছে। গাছটাকে ধরার পর থেকে আমার হাতটা যেন কেমন ভারী লাগছে, যেন সেটা ঠান্ডা স্পর্শ এখনও রয়ে গেছে। আর দেখো গাছটা মনে হচ্ছে আমাদের দিকে এখন তাকিয়ে রয়েছে। এটার দিকে আর একবারও তাকিও না, পিছনে আর একবারও তাকিও না তুমি।
তো আপনারা তো দেখতেই পেলেন গাছটা অনেক ভয়ঙ্কর, এই কারণে আমরা এই যেখান থেকে বেরিয়ে হয়েছি। লোকমুখে শুনেছি অনেক কথা যে এই গাছের কাছে নাকি অনেকেই আসছে, তাদের অনেকেরই মৃত্যু হয়েছে। এই কারণে আমরা বের হয়ে এসেছি এই জায়গার থেকে, যদি আমাদেরও কিছু হয়। গাছটি দেখতে পাচ্ছেন, ওই যে একদম বন জঙ্গলে ভরা, ওই গাছের কাছে কেউ যায় না। অনেক বছর ধরে এরকমভাবে পড়ে রয়েছে। এই গাছটা অনেকের কাছে বিক্রি করেছে, কিন্তু কেউ কাটার সাহস পায়নি গাছটা, কারণ তাদের গাছটার দাম ঠিক করে গেছে। স্বপ্ন দেখেছে যে রাতে তাদের মৃত্যু হবে, এমন স্বপ্ন দেখে তারা এই গাছটার আবার টাকা ফেরত দিয়ে গেছে। এমন একটি ভয়ঙ্কর জায়গায় আমরা আসছি আজ, আপনাদের তো ভালো করে দেখাতে পারলাম না, আমাদেরও ভয় লাগতেছে।
বন্ধুরা, অবশেষে আমরা এই ফাঁকা মাঠে পৌঁছাতে পেরেছি, স্বস্তির নিঃশ্বাস। কিন্তু দেখুন, এই যে দূরত্ব থেকেও জঙ্গলটা আরও বিশেষ করে সেই দেবদারু গাছটা কেমন যেন অস্বাভাবিক লাগছে। আমরা নিশ্চিত ছিলাম না যে আমরা কি দেখছি, কিন্তু গাছটা থেকে যা বেরিয়ে আসছিল তার রক্ত ছাড়া অন্য কিছু হতে পারে না।
আপনারা তো দেখতেই পেলেন কি ভয়ঙ্কর একটি ওই গাছটা। আপনাদের তো ভালো করে দেখাতে পারলাম না, এই কারণে আমরা দুঃখিত, কারণ এই গাছটার কাছে গেলে অনেকের মৃত্যু হয়েছে, এই কারণে আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের তো ঘটনাটি পুরোটাই বললাম। গাছটা দেখুন, ওই যে কি অবস্থা, এই যে একদম ওই অতটুকুর ভিতর এমন একটি ভয়ঙ্কর জায়গা, ওইখানে কেউ যায় না। এই যে মাঠের এই পাশে ওই পাশে অনেক লোক কাজ করে, কিন্তু ওর ভিতর কেউ যায় না, এই ভয়ঙ্কর জায়গা এই কারণে। তো আমাদের ভিডিও আজ এই পর্যন্তই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।